নমস্কার বন্ধুরা, শীত পড়েছে, গ্রামাঞ্চলে তো বটেই, শহরাঞ্চলেও শীত পড়েছে। জ্যাকেট, ব্ল্যাঙ্কেট, ব্লেজার সব বেরিয়েছে, শীতটা অনেকে এনজয় করছেন। এ সময় একটু মদ বা অ্যালকোহলযুক্ত পানীয় একটু খেতে ইচ্ছে করছে বই কি। ইথাইল অ্যালকোহল বা ইথানল সাধারণত আমাদের নার্ভাস সিস্টেমকে ডিপ্রেসড করে। এটি অল্প পরিমাণে গ্রহণ করলে মনে একটা উৎফুল্ল ভাব সৃষ্টি হয়, দুশ্চিন্তা কমে, সামাজিকভাবে মেলামেশা করার ইচ্ছা বৃদ্ধি পায়। না, ডাক্তারবাবু অ্যালকোহলিজমকে প্রমোট করছে না, নিজেও খায় না, খেতেও বলছে না। শুধু এটা বিভিন্নভাবে বুঝিয়ে বলার চেষ্টা যে কেউ যদি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করেন তাহলে তার নেশা হতে পারে, তার জ্ঞান হারাতে পারেন এবং বিভিন্নবিধ অপব্যবহার হতে পারে এবং মদের ওপর একটা ডিপেন্ডেন্সি এবং আসক্তি তৈরি হতে পারে। এই পর্বে আমরা আপনাদের বুঝিয়ে বলবো বিভিন্ন শ্রেণীর মদের উৎপাদন, তার শ্রেণী বিভাগ, তার ব্যবহারে লাভ, তার ব্যবহারে ক্ষতি ইত্যাদি অনেক তথ্য যা সুরাসক্তরা অনেকেই জানেন, আর যারা না জানেন তাদের জন্য রইল এই বিশেষ আকর্ষণীয় পর্বটি। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট, আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি, অনেক সংস্কৃতিতে মদ্যপান গুরুত্বপূর্ণ সামাজিক ভূমিকা পালন করে। বেশিরভাগ দেশেই মদের উৎপাদন, বিক্রয় এবং পান নিয়ন্ত্রণকারী আইন বা আবগারি আইন আছে। মদ্যপান নিষিদ্ধ বিভিন্ন দেশে, তার মধ্যে মুসলিম দেশগুলোর তালিকা তো আছেই, এখানে সম্পূর্ণ নিষিদ্ধ প্রকাশ্যে। তবে বিশ্বের কিছু কিছু অঞ্চলে নির্দিষ্ট মাত্রায় মদ্যপান অনিষিদ্ধ। 2014 সালের হিসাব অনুযায়ী পুরো বিশ্বে মদ্য উৎপাদন এবং ব্যবসায় অর্থে যে বিনিয়োগ হয়েছিল তার পরিমাণ $1 ট্রিলিয়ন US। তাহলে বুঝতে পারছেন তো ইন্ডাস্ট্রিটা কত ব্যাপক এবং কত পরিমাণ লোক পৃথিবীতে সুরাসক্ত। এবার বুঝিয়ে বলি মদ্যপানের প্রকারভেদ, মদের প্রকারভেদ। ওয়াইন বা অ্যালকোহল যেটা, এর মধ্যে অ্যালকোহলের পার্সেন্টেজ 10 to 12%। Wine সাধারণত এমন একটা অ্যালকোহলযুক্ত পানীয় যেটা সাধারণত আঙ্গুরের রস, ভালো করে মনে রাখবেন, আঙ্গুরের রস ফার্মেন্টেশন করে তৈরি হয়। প্রাকৃতিকভাবে আঙ্গুরে অনেক কেমিক্যাল, চিনি, অ্যাসিড, এনজাইম এবং অন্যান্য কোনো উপাদান যোগ করা ছাড়াই সরাসরি আঙ্গুরের রসকে ফার্মেন্টেশন করলে এই ওয়াইন চলে আসে। এই ওয়াইন থেকে বিভিন্ন রকম আঙ্গুরের রস থেকে বিভিন্ন রকম ওয়াইন প্রস্তুত করা হয়। ইস্ট আঙ্গুরের রস থেকে প্রাপ্ত যে ফার্মেন্টেশনের জন্য ইস্ট যোগ করা হয়, এটা আঙ্গুরের রস থেকে প্রাপ্ত চিনিকে অ্যালকোহলে কনভার্ট করে দেয়। বিভিন্ন মানের আঙ্গুর ও ইস্ট বিভিন্ন ধরনের ও বিভিন্ন মানের ওয়াইন তৈরিতে লাগে। এবং শুধু আঙ্গুরের রস না, আপেলের রস, জামের রস, এগুলোকেও ফার্মেন্টেশন প্রসেসে ইস্ট দিয়ে ওয়াইন তৈরি করা যায়। শুধু আপেল বা জাম এগুলো না, অনেক ক্ষেত্রে রাইস মানে আমাদের যেগুলো ভাত, ভাতের থেকে ফ্রুট ওয়াইন বা কান্ট্রি ওয়াইন বার্লি থেকে তৈরি হতে পারে। হ্যাঁ, এবং যেগুলো বার্লি ওয়াইন বা রাইস ওয়াইন, এগুলো তৈরি হয়। এরপর যেটা আমরা বলবো যে এই ওয়াইনগুলো সাধারণত আমরা তাদেরই বলছি যাদের মধ্যে অ্যালকোহল একটু উচ্চ শ্রেণীর অ্যালকোহল যাদের মধ্যে থাকছে, যেমন জিঞ্জার ওয়াইন, আদা থেকে তৈরি হয় জিঞ্জার ওয়াইন, ব্র্যান্ডি, এগুলো ফোর্টিফাইড ওয়াইন। এরপর যে অ্যালকোহলের কথাটা আমরা বলবো বা মদের কথাটা আমরা বলবো, সেটা হলো নাম্বার 2। সেটা কি? সেটা আরো ইন্টারেস্টিং জিনিস। সেটা আসছে যে হুইস্কি। এইটা পুরো পৃথিবীতে একটি বহুল ব্যবহৃত অ্যালকোহলিক পানীয়। এইটা তৈরি হয় সাধারণত গম বা ওই ধরনের গ্রেন বা শস্য থেকে। এটা ফর্টিফাইড করে গাজন প্রক্রিয়ায় এটা তৈরি হয়, ফার্মেন্টেশন করে, রিফাইন করে অ্যালকোহল। এখানে অ্যালকোহলের পার্সেন্টেজটা খেয়াল রাখবেন, এই পার্সেন্টেজটা 40 থেকে 50% আনা হয়। এরপরে যেটা আসবে সেটাও খুব ইন্টারেস্টিং এবং শীতকালে এটির চাহিদা যেন সবচেয়ে বেশি, সেটি হলো রাম। এটি একটি তরল অ্যালকোহলিক উপাদান। এটি মূলত সাদা এবং লাল দুরকম ভ্যারাইটিতে পাওয়া যায়। অ্যালকোহল পার্সেন্টেজ 37.5 থেকে 40%। সাদা রামটা কি প্রধানত আখের রস, ইক্ষু জাতীয় জিনিস থেকে এটা ফার্মেন্টেড করে করা হয়। আর কালো রামটা কি, এটাও আখের রস থেকে তৈরি হয় ফার্মেন্টেশন করে, সাথে রং ও ফ্লেভার অ্যাড করা হয়। এই রাম স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভীষণ উপযোগী যদি অল্প পরিমাণে খান। বিভিন্ন ডাক্তারবাবুরা আমরা বিভিন্ন কারণে অল্প পরিমাণে যাদের হাইপার টেনশন নেই, যাদের প্রেশার নেই, সুগার নেই, তাদের আমরা খেতে বলি। শীতকালে খুব জনপ্রিয় কেন? ভারত ও এশিয়া মহাদেশে ভীষণ চলে এটা। কেন? এটা শীতের সময় খেলে শরীরটা গরম রাখে, শীতের হাত থেকে শরীরকে রক্ষা করে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যদি অল্প পরিমাণে আপনি খেতে পারেন, ধরুন না 2 চামচ, মানে 10 to 20 ml, এর বেশি নয় কিন্তু, শরীরে একটা গ্ল্যামার থাকে, শরীর ও মন দুটোই যেন চনমনে রাখে। এটা কিন্তু একটা থেরাপিউটিক ঔষধিক ডোজ রামের। নাম্বার 4 হচ্ছে বিয়ার। বিয়ারটা পৃথিবীর সবচেয়ে বেশি এবং সবচেয়ে জনপ্রিয় একটা ড্রিঙ্ক। এটি সম্ভবত পৃথিবীর প্রাচীনতম পানীয়গুলোর মধ্যে একটি। অ্যালকোহল পার্সেন্টেজ 6 to 10%। চা এবং জল এরপরে বিয়ারের স্থান পৃথিবীতে তৃতীয়, পানীয় হিসেবে তৃতীয় স্থান। উৎপাদিত কি করে হয়? ভুট্টা, গম এগুলো থেকে ফার্মেন্টেড প্রক্রিয়ায় কিছুটা কার্বন ডাইঅক্সাইড যোগ করে এই খাদ্যশস্য থেকে ফার্মেন্টেশনের ফলে বিয়ার তৈরি করা হয়। বার্লি থেকে হতে পারে, ধান থেকেও হতে পারে এটা। তবে এটা অ্যালকোহল পার্সেন্ট সবচেয়ে কম এবং দুনিয়ায় সবচেয়ে যতগুলো পানীয় আজ অব্দি চলছে সম্ভবত সবচেয়ে পুরনো পানীয়, এমনকি নব্যপ্রস্তর যুগে আমাদের রামায়ণ মহাভারতের যুগেও সোমরস পানের কথা উল্লেখ করা আছে। প্রাচীন ইরাকে, প্রাচীন মিশরে বিভিন্ন লিপিতেও এগুলোর ব্যবহার কিন্তু পাওয়া যায়। এমনকি ইলিয়াড ওডিসিতেও ট্রয়ের যুদ্ধে তার আগের দিন রাত্রে ট্রয় নগরীতে এই পানীয় বিতরণ করা হয়েছিল, এরকমও প্রমাণ পাওয়া যায়। ব্যবহারের পরিমাণ, পুরো পৃথিবী জুড়ে ব্যবহার কতটুকু হয়? 2016 সালের হিসাব অনুযায়ী পুরো পৃথিবীর জনসংখ্যার মধ্যে 39% যারা খান অ্যালকোহল, যারা খান 39% পুরুষ এবং 25% মহিলা। এবং প্রতিদিন যারা অ্যালকোহলিক মহিলা তারা 70 ml এবং যারা অ্যালকোহলিক পুরুষ তারা 170 ml মতো এই পানীয়টি পান করেন। বিশ্বের বিভিন্ন অঞ্চলে মদ্যপানের হার উল্লেখযোগ্য। ঠান্ডা প্রধান দেশে একটু বেশি, গরম প্রধান দেশে একটু কম, এইভাবে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চলছে। স্বাস্থ্য ঝুঁকি, আমরা মেডিকেল রিসার্চ যারা রয়েছেন তারা বলছেন 15 থেকে 49 বছর বয়সী মানুষের মধ্যে 10টি মৃত্যুর প্রধান ঘটনার কারণের মধ্যে একটি হচ্ছে মদ্যপানের কারণে। নিয়মিত মদ্যপান শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করে, বিভিন্ন টিস্যুর ক্ষতি করে। মদে অভ্যস্ত মানুষ ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে যেতে পারে, হ্যাঁ, নিজের ক্ষতি করে, সমাজের ক্ষতি। 2016 সাল অনুযায়ী, 16 সালের স্ট্যাটিস্টিক্স অনুযায়ী 2.2% মহিলা এবং 6.8% পুরুষ মানুষ অপরিণত বয়সে মৃত্যুর কারণ হলো এই অ্যালকোহলিজম। 15 থেকে 49 বছর বয়সীদের মধ্যে প্রধান মৃত্যুর কারণ হচ্ছে অ্যালকোহলিজম। এই অ্যালকোহলকে গাড়ি চালানো, সড়ক দুর্ঘটনা, আত্মঘাত প্রবণতা, যক্ষা, টিবি, সিরোসিস অফ লিভার একেবারে অবধারিত। তাই যেগুলো আর যারা 50 বছরের ঊর্ধ্বে তাদের cancer with cirrhosis of liver, এক্ষেত্রে নারী পুরুষ উভয়ই এফেক্টেড। অতএব আমাদের রেকমেন্ডেশন, প্লিজ খাবেন না। এটি খাওয়ার মধ্যে কোনো বাহাদুরি নেই, খারাপের চান্সই বেশি। কারণ ডাক্তারবাবু তো আপনাকে রেকমেন্ড করেছে এই গ্লাসের এই রকম ভাবে মেপে খেতে, এই দু আঙ্গুল মেপে খেতে। কিছুদিন পর পর আপনার ভালো লাগতে লাগতে এই দু আঙ্গুলটা আপনি আর এভাবে রাখতে পারবেন না, এই দু আঙ্গুলটা ঘুরে গিয়ে এই দু আঙ্গুল হয়ে যাবে, এই দু আঙ্গুলটা ঘুরে গিয়ে এই দু আঙ্গুল হয়ে যাবে, আপনি সুরাসক্ত হয়ে পড়বেন। এ এমন এক চক্রব্যূহ, একবারই ট্র্যাপে ফেসে গেলে কিন্তু বেরোনো দুষ্কর। অতএব ভালো গুণ থাক খারাপ গুণ থাক, এটা পরিত্যাজ্য। যারা অ্যাডিক্টেড হয়ে গেছেন তারা চেষ্টা করুন নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, নিজের আর্থিক ক্ষতি বাঁচানোর জন্য ক্রমশ অভ্যাস থেকে সরে আসতে, ক্রমশ ডোজ কম করতে। আর যারা ধরেননি দয়া করে আর ধরবেন না, ধরার দরকার নেই। অ্যালকোহলিজমের মধ্যে কোনো বাহাদুরি নেই। শীত প্রধান দেশে গেছেন, এবার তাহলে ডাক্তারবাবু যারা শীত প্রধান দেশে, ইউরোপিয়ান দেশে, সাইবেরিয়ান কান্ট্রি, রাশিয়ান কান্ট্রি, হ্যাঁ, তারা তো ঠান্ডার জন্য লড়ার দরকার। তারা খাচ্ছে, তারা পরিমিত বোধের মধ্যে খেতে হবে। অপরিমিত খেলে কিন্তু ঘাতক। আমরা তো বলছি পরিমিত যদি খেতে পারেন এটা ওষুধ সমতুল্য, কিন্তু অধিকাংশই ক্ষেত্রে দেখা যায় এটা অপরিমিত পান অভ্যাস হয়ে দাঁড়ায়। তাই নিজের ভালো মন্দ নিজের হাতে, এইভাবেই কিন্তু সতর্ক থাকতে হবে। নমস্কার। এইরকম আরো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন আর আমাদের উৎসাহ দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে একটি ভিডিওতে আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে।